Hello friends, good morning. এখন বাজে 11টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে জানাই স্বাগত। চলো দেখতে থাকো, ঠিক আছে? আমি চলে এসেছি রান্না বসাতে। এই যে দেখো, এদিকে ভাত হচ্ছে আর এদিকে শাকটা বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর আজকে আমি বেশি দেখাবো, 9:45 বাজে, তো দেরি হয়ে গেছে। সেটা কাজ টাজ সেরেছি, তারপরে কাচাকুচি করে টিফিন করলাম, রুটি তরকারি। আর এখন চলে এসেছি আনাজ কাটতে। আনাজ কাটা হয়ে গেছে, মশলাটা খালি বাড়িয়ে দিয়ে তারপরে জল তুলব, মাংস এসে বসাবো, ঠিক আছে? এদিকে ভাত হচ্ছে, আর এদিকে শাকটা বসিয়ে দিয়েছি। তারপরে মাছটা ভাজবো আর মাংসটা করবো। এই জায়গায় এই যে দেখো, কাটা হয়ে গেছে, আলু দিয়ে। চলো বন্ধুরা, এই যে দেখো এদিকে ভাত হচ্ছে, ভাতটা প্রায় হয়ে এসেছে, নামাবো। আর এদিকে হচ্ছে আমি মাছটা ভাজছি, আর শাক ভাজা হয়ে গেছে, এইটা নামিয়ে তারপরে এই মাংসটা বসাবো। একটু মশলাটা বাটছিলাম, মশলা বাটা হয়ে গেছে, মাংস কেটে রেখেছি। আর এই যে সবও ভাজা হয়ে এসেছে, ঠিক আছে? এটা নামিয়ে নিয়ে তারপরে মাংসটা বসিয়ে দিই, দিয়ে পরপর ঝাঁপ দেবো, জল তুলবো, স্নান করবো, মাথাটা স্নান করবো। আজ একটু কলকাতায় যাওয়ার কথা আছে, কি হয় দেখি, ঠিক আছে? এই যে দেখো মাংসটা বসাচ্ছি, ঠিক আছে? ভাতটা হয়ে গেছে, নামাবো। এদিকে আমার মাছটা হয়ে এসেছে, এই যে নামিয়ে ফেলবো ভাতটা। এদিকে আমি মাংসটা বসাচ্ছি, ঠিক আছে? দেখো কষছে, ভালো করে কষে তারপরে এবার জল দিয়ে সিদ্ধ করবো এখানে। চলো বন্ধুরা, এই যে দেখো মাংসটা ভালো করে কষাবো, কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে আকাশটাও রোদ করেছে, জামা কাপড়গুলো সব শুকনো হয়ে গেছে।
কি হয়েছে?
চলে যাও না, জোগাড় দাঁড়াও, জল দিই।
এইভাবে ভিডিও করে না।
হচ্ছে ভালো খুবই কালার হয়ে গেছে।
চলো বন্ধুরা, এই যে দেখো, এটা আছে ভাত, এই যে, আর এখানে আছে উচ্ছে আলু ভাজা, শাক ভাজা, এই যে লাল লাল করে ঝোল, ঠিক আছে। চিকেনের গন্ধ তো দারুণ উঠছে, খেতে মনে হচ্ছে খুব ভালো হবে, ঠিক আছে। খাবে চলে এসো। এই যে দেখো, চলো, এই যে দেখো এত বাসন পড়েছে, এগুলো মাজবো, মেজে তারপরে চান করবো, পুজো করবো, খাবো, রেডি হবো। চলো, এই যে দেখো অনেক বাসন পড়েছে আজকে, বাসনগুলো মেজে নিই। ও একটা পার্সেল এসেছে, আনবক্সিং করি, ঠিক আছে। কি আছে ভিতরটায়, ঠিক আছে। হেভি হয়েছে দেখ বাবু। বড় আছে।
মুদ্রার সাথে ঢুকে যা। এই মুদ্রার সাথে খেলবি, মুদ্রা রয়েছে। মুদ্রা রুম আইডি বলো, ঢুকবে প্রীতম।
অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা ফন্ধ্যা দিয়ে তারপর আমি চলে এসেছি আটা মাখতে। এই দেখো আটাগুলোকে চাললাম, তারপর আটা মাখা হয়ে গেছে। আর এখন বেলবো। আর আমার তো ওখানে মানে দাঁড়িয়ে বেলার জায়গা নেই, তার জন্য আমাকে নিচে বেলে তারপরে আমাকে ওখানে সেঁকতে যেতে হবে, ঠিক আছে। এখন বেলে নিই রুটিটা, বেলে তারপরে ওখানে সেঁকবো, ঠিক আছে। আর এখন আমি একাই আছি, রুটি বেলছি, ঠিক আছে, রুটি করি। আর ওবেলার বাঁধাকপির তরকারি আছে, ওই দিয়েই আজকে খাওয়া হবে, বাঁধাকপির তরকারি আর রুটি, ঠিক আছে। আর একটু যদি মিষ্টি নিয়ে আসতে বলে বেশি, যদি নিয়ে আসে তো ভালোই হবে রুটি দিয়ে, ঠিক আছে। আর আমি তো রুটি খাই না, আমার জন্য পরোটা, ঠিক আছে। চলো তাহলে আমি ঝপঝপ করে এই রুটিগুলো করে নিই বেলে।
তারপরে তো সেঁকা যাবে, ঠিক আছে। আর আজকে রোদটা মোটামুটি হয়েছে, মানে বৃষ্টি হয়েছে কম আজকে। আজকে খুব একটা বৃষ্টি হয়নি, সকালবেলা একটু আংশিক হয়ে এসেছিলো, তারপরে আর হয়নি। আজকে যা কেচেছিলাম মোটামুটি সব শুকনো হয়ে গেছে। আর বেলায় যে জামাটা ধুয়েছি সেটা খালি শুকনো হয়নি, বাদ বাকি সব শুকনো হয়ে গেছে। আর আমার এক হয়েছে পাপের শাস্তি জানো, দু বেলায় রুটি করো, ভালো লাগে না আমার আর। এই আটা মেখে দুবেলা রুটি করা, মাথা গরম হয়ে যায় জানো, প্রতিদিন রুটি করতে হলে আর ভালো লাগে না। আমি যখন ছোটো ছিলাম সেই থেকে যে আটা মাখা আমার কপালে লিখে দিয়েছে ভগবান, এখনও চলছে, কতদিনে এই এ যাবে জানি না। চলো তাহলে কি আর করা যাবে, করে নিই রুটিগুলো, ঠিক আছে। তারপরে আমি আমার পরোটা করবো, তারপরে একটু ঘন ঘন করে চা করে দুটো পরোটা খেয়ে নেবো। আর আজকে দুপুরবেলা ভাত খেতে পারিনি একদম, ঠিক আছে। চলো করে নিই। তাহলে বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম স্মাইল করো। চলো, টাটা।